আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বলছিলাম দ্বিতীয় পার্টে আমরা যে ফন্ট কীভাবে পিক্সেল ল্যাবে অ্যাড করব এবং আরবি, উর্দু, ফার্সি এগুলো কীভাবে লিখব, এগুলোর জন্য বিশেষ কিছু ওয়েবসাইট আছে। ওই ওয়েবসাইটগুলো থেকে ফন্টগুলো ডাউনলোড দিয়ে এই অ্যাপসে অ্যাড করতে হয়, তাহলেই হয়ে যায়। তো ফন্ট অ্যাড করতে হলে প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আমরা ফন্টটা ডাউনলোড দেব। যেমন আমার ক্রোম ব্রাউজার হলো এই যে এটা হলো ক্রোম ব্রাউজার। এটা থেকে আমরা ফন্টটা আবার দেখাইতেছি, এটা থেকে আমরা ফন্টটা ডাউনলোড দেব। চলে গেলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা লিখব এখানে বর্ণমালা, যেহেতু আমাদের ফন্টটা এখন আপাতত দরকার বাংলা ইংরেজির জন্য, এই জন্য বর্ণমালা ফন্টটা লিখে দিব। বর্ণমালা FONT font, বর্ণমালা ফন্ট। এই চলে আসছে বর্ণমালা ফন্ট। সর্ব উপরের যেই ওয়েবসাইট, এই ওয়েবসাইটেই আমরা বর্ণমালা ফন্টটা পেয়ে যাব। এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই দেখেন আমার এখানে বর্ণমালা ফন্টটা চলে আসছে। বর্ণমালা ফন্টের লেখাটা দেখাইতেছে এখানে, যে লেখাটা হবে এই লেখাটার স্যাম্পল দেখাইতেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলে এই লেখাটার স্যাম্পল দেখাইতেছে, একদম হুবহু কম্পিউটারের মতন লেখাটা। আমরা এটাতে নিচে ডাউন করে নিচে চলে আসব, নিচে আসবো, নিচে এই যে এখানে একটা ডাউনলোড অপশন দেওয়া আছে। নিচে আসার পর এই ডাউনলোড অপশনে আমরা ক্লিক করব। এই ডাউনলোড অপশন নিচে দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। ডাউনলোড এগেইন, বাস আমার এখানে ফোনটা ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন চলে যাব সরাসরি আমাদের ফাইল ম্যানেজারে। যে ফাইল ম্যানেজারে গিয়ে আমরা ফোনটা তালাশ করব। ডাউনলোড অপশনে গিয়ে, এই যে ডাউনলোড অপশনে গিয়ে ফোনটা তালাশ করব।
এই যে দেখতে পাইতেছি এখানে বর্ণমালা জিপ ডাউনলোড হয়েছে। হ্যাঁ, আমার এখানে আগে একবার ডাউনলোড করছিলাম, যার কারণে দুইবার দেখাইতেছে। তো বর্ণমালা জিপ যেটা ডাউনলোড করছে, এখানে এই জিপটাকে আনজিপ করতে হবে। টিটিএফ করতে হবে। আনজিপ করার দ্বারা আমাদের এখানে এই জিপগুলো আনজিপ না করলে আমাদের ফন্টটা ব্যবহার করতে পারবো না আমরা সরাসরি। এজন্য আমরা জিপসে ক্লিক করব। এটাতে হালকা করে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা অপশন আসছে, সেটা হলো এই এক্সট্রাকে ক্লিক করে দেব। এক্সট্রা ক্লিক করলে আমাদের এখানে একটা ফাইল তৈরি হয়েছে। এই ফাইল তৈরি হচ্ছে। ফাইল তৈরি হওয়ার পর এখানে আমাদের এখানে দুইটা আসছে। হ্যাঁ, দুইটা ইয়ে আসছে, দোনোটাই আমরা টিটিএফ আসছে দুইটা, দোনোটাই আমাদের লাগবে এক সময়তে। তো দুইটা আমরা হ্যাঁ এখানে কাট করে নিয়ে যাব আমাদের পিক্সেল ল্যাবে। যখন আমরা ফন্ট অ্যাড করতে যাব তখন আমি একটা জিনিস দেখাইতেছি যে এখানে এই যে লেখাটা আছে, এখানে আমরা এই লেখা অ্যাড করতে গেলে আমাদের এখানে ফন্টে ক্লিক করে, হ্যাঁ, তারপর মাই ফন্ট যে লেখাটা ওই ইয়েটা আছে, এই মাই ফন্টে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে কোনো ফন্ট থাকবে না। আমার ফন্ট যেহেতু আগের থেকে অনেক ফন্ট আছে, হ্যাঁ দেখতে পাইতেছেন এই ফন্টগুলো, তো আপনাদের ফন্ট থাকবে না, যার কারণে এখানে শূন্য থাকবে, সাদা পৃষ্ঠা থাকবে। এই যে ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কিছু আসবে না, বাকি আমাদের এখানে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। এই যে এই ফন্টটা, এই ফন্ট লেখা, এই লেখাটা তৈরি হয়ে যাবে এই ফন্টটা। তো আমরা এই ফন্টের ভিতরে ক্লিক করে দিব, দিয়ে আমরা এখানে পেস্ট করে দিব বর্ণমালা ফন্ট। আমার যেহেতু আগের থেকে এখানে বর্ণমালা ফন্টটা আছে এই জন্য আর কি নিচ্ছে না, আমরা ফন্টটা পেস্ট করে দিব, বাস চলে আসবে আমাদের এখানে বর্ণমালা ফন্ট। এই যে দেখেন, এই যে বর্ণমালা ফন্ট, বর্ণমালা, বর্ণমালা, বাস এখানে কাজ শেষ হওয়ার পর আমাদের এখানে পিক্সেল ল্যাবে আমরা যখন এই ফন্টের এখানে ক্লিক করব, ক্লিক করার পর মাই ফন্টে গিয়ে আমরা এখানে সরাসরি বর্ণমালা ফন্টটা পেয়ে যাব। আমার এখানে অনেকগুলো ফন্ট থাকার কারণে আমার খুলতে হইতেছে, এই যে বর্ণমালা দুইটা ফন্ট টিটিএফ দুইটা দিয়েছিলাম, এই দুইটা টিটিএফ এখানে আছে। হ্যাঁ, দুইটা টিটিএফ এখানে আছে, দুইটা টিটিএফ। এই হলো ফন্টের লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এই হলো বাংলা আর হলো ইংরেজি ফন্টের লিংক পেয়ে গেলেন। আপনাদেরকে দেখাবো আরবি এবং উর্দু ফন্ট বা ফার্সি ফন্ট কিভাবে আমরা এখানে অ্যাড করব, লিঙ্ক কোথায় পাবো। তো ওই আরবি উর্দু ফন্টের জন্য আমরা চলে যাব সরাসরি আবার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে ওখানে সার্চ অপশনে গিয়ে আমরা লিখে দিব আরবির জন্য আল মাজিদ, এটা স্পেস হবে, আল মাজিদ QUR নিক ফন্ট ফন্ট, ব্যাস লিখে দিলাম। এখানে আমাদের শুরুতে যেই ইয়াটা আসছে, ওয়েবসাইটটা আসছে, এই ওয়েবসাইটে ঢুকলে আমরা কোরআন শরীফের যে ফন্টটা আছে বা আরবি ফন্ট এটা পেয়ে যাব। কারণ কম্পিউটারের যেই ফন্ট আছে আরবি, কম্পিউটারে ওই ফন্টটা আসলে ওয়েবসাইটে এরকম নেই, ওটা শুধু কম্পিউটারের সাথেই খাস, ওটা কম্পিউটারের সাথেই যুক্ত হবে, কম্পিউটারের সাথে, ওটা মোবাইলে এরকম হবে না। এজন্য কোরআন শরীফের যে ফন্ট, ওই ফন্টটা ওয়েবসাইটে দেওয়া থাকে, ওটা মোবাইলে ইউজ করা যায়। আমরা এখানে ডাউন করে নিচে আসবো, নিচে আসলে আমাদের এখানে এই যে এখানে একটা ডাউনলোডের উপরে একটা কোড নাম্বার আছে, এই কোড নাম্বারটা আমরা কপি করে নিব বা মনে রাখবো। কপি করলাম, কপি করে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে এই কোডটা বসিয়ে দিলাম, কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ডাউনলোড ফন্টে ক্লিক করলাম। এই যে ডাউনলোডের এই অপশনটা চলে আসছে, জিপ, বাস আমার ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা আবার ওই বাংলা ওইটার মতনই একইভাবে আমরা আমাদের ফাইল ম্যানেজারে গিয়ে ডাউনলোড ফাইলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হ্যাঁ আল মাজিদ কোরআনিক রেগুলার ফন্টটা ডাউনলোড হয়েছে।
তো এটাকে আমরা উপরে ক্লিক করে এক্সট্রাক্ট করে দিব। এক্সট্রাক্ট করে দিলাম। এক্সট্রাক্ট করে দেওয়ার পর আমাদের এখানে একটা ফোল্ডার তৈরি হয়েছে, এটার ভিতরে যাব। ভিতরে যাওয়ার পরে এই টিটিএফ যেই ফাইলটা আছে, আমরা এই ফাইলটা আমরা কাট করে আমরা চলে নিয়ে যাব এই ফন্ট নামে যেই ফাইলটা আছে এই ফন্টের ভিতরে নিয়ে যাব। আমার এখানে আগের থেকে আছে যেহেতু এই জন্য এটা নিচ্ছে না আর। তো যাই হোক, এই যে ফন্টটা চলে আসছে, এই আলমাজিদ কোরআনিক রেগুলার ফন্ট, এটা হলো। আর উর্দু ফন্টের জন্য আমরা এখানে চার্জ দিব হলো জামিল নুরি নাস্তালিক, নাস্তালিক। এই যে আমার এখানে চলে আসছে, হ্যাঁ, জামিল নুরি নাস্তালিক ফন্ট। এই যে আমার এখানে ওয়েবসাইট চলে আসছে, এই ওয়েবসাইটে আমরা ঢুকে যাব। সেম আরবি ফন্টের মতনই জামিল নুরি নাস্তালিক, এটা একটু লম্বা এই উর্দু ফন্ট। হ্যাঁ, এখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা কোডটা সংগ্রহ করে তারপর ডাউনলোড অপশনে ক্লিক করব। এটা লম্বা আর এটা হ্যাঁ কিতাবের মতন যেটা আছে, তা আমরা এটাই নিব। পরেরটাই নিলাম, এই যে এটা নিলাম, কারণ লাম্বাটা যার যেটা দরকার, এখানে অনেক রকমের ফন্ট আছে, হ্যাঁ যার যেটা দরকার হয় নিতে পারবেন, অসুবিধা নাই। তবে কোডটা আমরা সংগ্রহ করতেছি। এই কোডটা সংগ্রহ করে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। ডাউনলোড অপশনে কোডটা সংগ্রহ করে আমরা এখানে পেস্ট করে দেব। বাস পেস্ট করে দিলাম। তারপর ডাউনলোড ফন্টে ক্লিক করে দিলাম। আমাদের এখানে এটা ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করলে ডাউনলোড চলে আসবে। এই ডাউনলোড হইতেছে আমাদের এখানে ফন্টটা ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যেয়ে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আমাদের এখানে জামিল নুরি নাস্তালিক ফন্টটা আমরা পেয়ে গেলাম। এই যে জামিল নুরি নাস্তালিক ফন্টটা আমাদের এখানে চলে আসছে। তবে এটা জিপ, এটা আনজিপ করতে হলে, টিটিএফ করতে হলে আমাদের এখানে ক্লিক করলে এখানে এক্সট্রাক্ট লেখা আসবে। তো এক্সট্রাক্ট দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমাদের উপরে এখানে ফাইল তৈরি হয়ে যাবে। তো ফাইল তৈরি হয়ে গেলে আমরা এটার ভিতরে প্রবেশ করে টিটিএফ যে ফাইলটা আছে, হ্যাঁ টিটিএফ এই ফাইলটা আমরা নিয়ে নিব। এটা আমরা কাট করে আমরা এখানে ফন্টের ভিতরে, ফন্ট ফাইলটির ভিতরে পেস্ট করে দেব। আমার যেহেতু আগে থেকে আছে এই জন্য পেস্ট করলাম না। বাস হয়ে গেল আমাদের উর্দু ফন্ট এবং আরবি ফন্ট কীভাবে অ্যাড করতে হয় আমরা শিখে গেলাম। এখন আমাদের পিক্সেল ল্যাবের ভিতরে গিয়ে আমরা দেখব যে আরবি ফন্ট আমরা যে অ্যাড করলাম এখানে আমাদের আরবি ফন্টটা আসছে কিনা, বা আরবি ফন্টে আমরা কীরকম দেখতে পাইতেছি। এখানে লিখে দিলাম আল মাজিদ, এই যে আল মাজিদ যে ফন্টটা আমরা ডাউনলোড করছিলাম এটা চলে আসছে। বাস এই যে আরবি ফন্টটা ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, আর এখানে আমাদের উর্দু ফন্টের জন্য আমরা উর্দু ফন্টও যেহেতু ডাউনলোড করে এখানে অ্যাড করে দিলাম, এই জন্য এখানে লিখতে পারলাম জামিল, এই জামিল নুরি নাস্তালিক আমাদের এখানে চলে আসছে। আপনাদের ওখানে যেহেতু ফন্ট কম থাকবে সামনাসামনি পেয়ে যাবেন, চার্জ দিয়ে আনা লাগবে না। জামিল নুরি নাস্তালিক, এই যে হ্যাঁ জামিল নুরি নাস্তালিক, এই যে আমার এটা লেগা সরাসরি কিতাবের, আরেকটা আছে একটু লম্বা, হ্যাঁ লম্বা নিতে চাইলেও নিতে পারবেন। এই যে লম্বা, এই যে এটা একটু লম্বা, এই জামিল নুরি নাস্তালিক, এটা উর্দু ফন্ট। এখন বিষয় হলো যে আমরা যেই উর্দু এবং আরবি পরীক্ষার প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কতটুকু সাইজ দিতে পারবো।
দাগের উপরে এই লেখাগুলোর ক্ষেত্রে আমরা এখানে আরবির ক্ষেত্রে একটু বেশি দিতে হয়, আমরা এখানে হ্যাঁ 22 দিতে পারি। এখানে 22 দিয়ে আমরা এখানে আরবি দাগের উপরে সেভ করতে পারি। আমি এগুলো কেটে দিচ্ছি, বোঝার সুবিধার্থে আমি এগুলো কেটে দিলাম। তো উপরের হেডিংগুলো আমরা 22 দিতে পারি, আর নিচের প্রশ্ন করার ক্ষেত্রে আমরা এটাকে 20 দিব, তাহলে আমাদের লেখাটা সুন্দর হবে, বেশি বড় হবে না, একেবারে বেশি ছোট হবে না। 20 দিয়ে দিব, এটা দিব 20 আর এটা দিব 22। উপরের হেডিংয়ের এই দাগের উপরে লেখাগুলো 22 দিব আর নিচেগুলো 20 দিব। আর উর্দুর ক্ষেত্রে উর্দু আগে ফোটা করে নেই, তারপর দেখাইতেছি। উর্দুর ক্ষেত্রে আমরা এই দাগের উপরের যেই লেখাটা হবে, হ্যাঁ দাগের উপরের লেখাটা আমরা 26 দিতে পারি উপরের লেখাটা, আর কারণ উর্দুগুলা বড় বেশি দিলেও ছোট দেখা যায়। আর নিচের লেখাটা আমরা 24 দিয়ে দিব বাস। হ্যাঁ, তাহলে আমাদের লেখাটা সুন্দর হয়ে যাবে আর এটা সুন্দর বোঝা যাবে। এই ছিল আমাদের আরবি, বাংলা, উর্দু, ইংরেজি ফন্টের হ্যাঁ পরিচয় এবং ফন্টগুলোর লিঙ্ক কোথায় পাবো দিয়ে দিলাম, ক্রোম ব্রাউজারে কোথায় পাবো। ডেসক্রিপশনে আমি বাংলা, হ্যাঁ উর্দু, আরবি এই ফন্টের লিঙ্ক আমি সরাসরি যেই লিঙ্ক থেকে আপনারা ঢুকে হ্যাঁ এগুলো ব্যবহার করতে পারবেন ওই লিঙ্ক আমি দিয়ে দিব। আপনারা ওখান থেকে সরাসরি ডাউনলোড দিয়ে যেভাবে বলছিলাম ওই পদ্ধতিতে আপনারা এই পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করে দিয়ে ইনশাল্লাহ পরীক্ষার প্রশ্নের কাজগুলো করতে পারবেন এবং অন্যান্য কাজগুলো করতে পারবেন। যেমন দরখাস্ত লেখা, হ্যাঁ বা প্রত্যয়নপত্র লেখা, বাংলা লেখাগুলো, এই সমস্ত কাজগুলো করতে পারবেন। উর্দু দরখাস্ত লেখা বা উর্দু অন্যান্য বিষয়গুলো লেখা, এগুলো কাজগুলো করতে পারবেন। এক। আর দুই নম্বর হলো যে ঘর করে টেবিল টেবিল করে যেই সমস্ত কাজগুলো করা হয় এগুলো আসলে মোবাইলে করতে অনেক কষ্ট। হ্যাঁ, আস্তে আস্তে শিখে যাবেন। আর আমিও সময় করে ইনশাল্লাহ ওরকম ঘর করে একটু সময় বেশি লাগে মোবাইলে, কারণ হলো কম্পিউটার কাজ তো, ঘরগুলো করে রেজাল্ট শিট বের করা, আমি নিজে কাজ করছিলাম। আর হলো হ্যাঁ এরকম রুট পরীক্ষার রুটিন দেওয়া, এগুলোরও মোবাইলে করা যায়। তো এগুলোর জন্য আমি আলাদা একটা ভিডিও বানিয়ে ইনশাল্লাহ আগামীতে ছাড়ার চেষ্টা করব সময় করে। এই জন্য ঠিক আছে, দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সামনে আরও ভালো ভালো ভিডিও পেতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।